রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কাবার হাতেমে নামাজ পড়ছেন। কি পড়ছেন?
নামাজ।
নামাজ পড়ছেন। কাবার হাতিমে যখন নামাজ পড়েন, ঠিক ওই মুহূর্তে উকবা আসলো। উকবা এসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গলায় চাদর পেঁচিয়ে ধরলো। উকবা এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় চাদর পেঁচিয়ে ধরেছে। এমন ভাবে চাদর পেঁচিয়ে ধরেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বাস নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। একজন ব্যক্তি এই দৃশ্য দেখে দৌড় দিল, দৌড় দেয় আর বলে, তোমরা তোমাদের সাথীকে বাঁচাও, তোমরা তোমাদের সাথীকে বাঁচাও। উকবা মুহাম্মদকে মেরে ফেললো, তোমাদের সাথীকে মেরে ফেললো, তোমরা বাঁচাও। এই কথা শুনতে পেলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা কয়েকজন মানুষের সাথে বসে গল্প করছিলেন। এই কথা যখন শুনতে পেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি ওখান থেকে উঠে দৌড় দিলেন। দৌড় দিয়ে এসে দেখেন যে সত্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলায় এমন ভাবে ফাঁস দিয়েছেন চাদরটা, এমন ভাবে জড়িয়ে ফাঁস দিয়েছেন চাদরটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। এটা দেখার সাথে সাথে তিনি ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই মুশরিকের কাছ থেকে ছাড়িয়ে নিলেন। ছাড়িয়ে নেওয়ার সাথে সাথে উকবা এবং তার দলবল এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরলো, এত মারা মারলো, এত মারা মারলো। সিরাতের ভিতরে আসছে যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চুলে যখন হাত দেওয়া হচ্ছে, চারটা বেনি করা ছিল, বড় বড় চুল ছিল, লম্বা লম্বা। যখন তার চুলের গোড়ায় হাত দেওয়া হচ্ছিল তখন চুলগুলো উঠে উঠে আসছিল। কিসের জন্য বলুন তো দেখি? একটা মাত্র কারণ, সেই কারণ ছিল আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠা করা। ঠিক কিনা মুসলমান? আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠা করার জন্যে যারাই চেষ্টা করেছে তাদের উপরে আঘাত এসেছে কি এসে নাই? এই আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্যে শুধু মুখে কি আমরা যদি বলি যে হ্যাঁ আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করব, তাহলে কি হবে মুসলমান? শুধু মুখে বললে হবে? আমাদেরকে যার যা কিছু আছে তাই দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে হবে, ঠিক কিনা মুসলমান?
আজকে যদি এই যে কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, এটাও একটা দিন প্রতিষ্ঠার মাধ্যম। এটা একটা কি দিন প্রতিষ্ঠার মাধ্যম। আপনারা কি চান না যে এটা বছর বছর এখানে হোক? আপনারা কি এটা চান না? আপনারা তো জানেন যে এখানে 4-5 বছরের মতো প্রোগ্রাম হয় নাই, তাই না? কেন হয়েছে, কি কারণে হয়েছে, আপনাদের নতুন করে আর বলতে হবে না। শুধু আপনাদেরকে এতটুকুন কথা বলবো যে আল্লাহর দিন এই জমিনে প্রতিষ্ঠা করার জন্যে যেমন সাহাবা একরামরা এগিয়ে এসেছিল, তারা সময় দিয়েছে, শ্রম দিয়েছে, অর্থ দিয়েছে। আমরা শুনেছি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের সর্বোচ্চটুকু দান করেছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আমরা জানি না সবাই? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের অর্ধেক সম্পদ দান করে দিয়েছিল, আমরা জানি না সবাই? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দানের পর দান, দানের পর দান তারা করেছে এই ইসলামকে বিজয়ী দেখার জন্যে। মুসলমান, আমরা আজকে এই ইসলামকে বিজয়ী করার জন্যে আমাদের যদি অর্থ লাগে আমরা অর্থ দেব, যদি সময় লাগে সময় দেব, যদি রক্ত লাগে রক্ত দেব, যদি জীবন লাগে জীবন দেব। তাও আমরা এই পৃথিবীতে দিন প্রতিষ্ঠা করতে চাই। কারা কারা রাজি আছো মুসলমান, হাত উঁচু করে দেখাও। লিল্লাহে তাকবীর।